হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এডিটের মায়ের বাপ থেকে সাকিব ভাইয়ের ইন্টারভিউ নিতে আসছি। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটিকে ফলো করেনি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সাকিব ভাই, আমরা জানি যে আপনার মায়ের হাতের রান্না অনেক মজাদার, তো আপনার কোনটা খেতে বেশি ভালো লাগে?
আমার মা সবকিছুই খুব ভালো রান্না করে, স্পেশালি বিরিয়ানি। আজকেও খেয়েছি।
নাইস। সাকিব ভাই, আপনি যখন বিদেশে যান তখন দেশের কি কি জিনিস আপনি মিস করেন?
দেশের মাটি মিস করি, গন্ধ মিস করি।
শুটিংয়ে কোন কোন লোকেশন আপনার বেশি ভালো লাগে, দেশে না দেশের বাইরে?
দেশেও ভালো লাগে, বাইরেও ভালো লাগে।
দেশের তিনটা লোকেশন এবং বিদেশের তিনটা লোকেশনের নাম বলেন।
দেশে ফার্স্ট কক্সবাজার, আমাদের বান্দরবান, সিলেট, আর স্পেশালি এখন আরেকটা লোকেশনে কাজ করেছি জামালপুর, সুপার। আর দেশের বাইরে London good, Europe good, Thailand অনেক কাজ করেছি, গুড, ইন্ডিয়াও ভালো।
বাসায় কোনটা বেশি পরতে পছন্দ করেন, লুঙ্গি না হাফ প্যান্ট?
লুঙ্গি আমি অনেক শখ করে পরি, যদিও খুব একটা ভালো পড়তে পারি না, মাঝে মাঝে খুলে যায়।
আপনার তিনটা গুণ দিয়ে নিজেকে মূল্যায়ন করুন।
আমার তো মাঝে মাঝে মনে হয় আমার কোনো গুণ নেই, আমি হচ্ছে বেগুন। বাট একটা গুণ আমার মাঝে মাঝে মনে হয় যে ভালো কাজটা আমি খুব ভালোভাবে করতে চাই, ভালো কাজের ক্ষেত্রে আমি খুব সিনসিয়ার।
আপনাকে দেখে অনেকেই নায়ক হতে চায়, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
কি দেবো, সবাই যার যার মতো চেষ্টা করো ভালো কাজ করার, that's it.
নিজের মতো যে যেটা চেষ্টা করবে নাকি? ওকে, তো সাকিব ভাই, আজকের মতো সর্বশেষ প্রশ্ন আমার, যে আপনি কোনটা খেতে বেশি পছন্দ করেন, মুরগি না মাছ?
মাছ।